Hello everyone, good morning, welcome back to my channel. সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল একটু চা দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর আজকে বানাচ্ছি একটু দুধ চা। কালকে রাত্রে দুধ খাওয়া হয়নি, তাই সেই দুধটা দিয়ে ভাবলাম একটু চা করে নিই। তারপরে এই যে বিস্কুট ছিল না বলে তাই একটু মুড়ি দিয়েই চা খেয়ে নিলাম। তো চলো চাটা খেয়ে এখন বাকি কাজগুলো তো করতে হবে। তারপরে দেখি এদিকে আমাদের বাড়িতে একটা পাখি এসেছে, রোজই পাখি আসে, তাই কটা মুড়িও দিয়ে দিলাম ওদের। তারপরে দেখো দুটো তিনটে পাখি চলে এসেছে, তো ওদের তো খেতে দিয়ে দিয়েছি। তারপর তো আবার নিজেদের খাওয়ার ব্যবস্থা করতে হবে, তাই চলে আসলাম রান্নাঘরে। এদিকে চাল ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ওই যে দেখো হাঁড়ি বসিয়ে দিয়েছি উনুনে, আর এদিকে পাটকাঠি নিয়ে নিচ্ছি। আর আমাদের পাটকাঠিগুলো দেখো ফেস্টও কী পরিমাণে আছে, খুব সাবধানে জাল দিতে হয় জানো, কারণ একটু যদি এদিক ওদিক হয়ে যায় না, একদম ফেস্টোতে আগুন লেগে একদম নিজের গায়েও আগুন লেগে, একদিন তো আগুন পুরো লেগেই গেছিলো আমার গায়ে না, যদিও আমি একদিন রাত্রে পাস্তা করতে গেছিলাম রাত্রে উনানে, তখন ওই রান্নাঘরে এত পরিমাণে ফেস্টো পাটকাঠির সঙ্গে যে রান্নাঘরে ওখানে পাটকাঠিতে পুরো আগুন ধরে গেছিলো, আমি পুরো ভয় পেয়ে গেছিলাম জানো তো। তার জন্য একটু সাবধানে সাবধানে আগুন ধরাতে হয়, কারণ যেহেতু পাটকাঠির জাল বোঝোই তো, যারা পাটকাঠিতে উনুন মানে ভাত রান্না করো, উনুন জাল দাও, তারা অবশ্যই জানবে যে কতটা রিস্ক এই উনুন রান্না করার সময়। তো চলো এইদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। তারপরে এই যে সকালবেলায় মা চলে গেল রান্নাঘরে। তারপরে আমি এই যে স্নান টান করে চলে এসেছি। আর ছেলে কিন্তু ঘুমোচ্ছে, মানে ও সকালে উঠেছিল, ওকে খাইয়ে দিয়েছি, খাওয়ানোর পরে ও সকালবেলা স্নানের আগে একবার ঘুমিয়ে পড়ে। তো তারপর ও ঘুমিয়ে পড়েছিল, তো আমি ভাবলাম কী করবো, তাই তাহলে তাড়াতাড়ি করে স্নানটা করে আসি। তাই এই যে স্নান করে আসলাম দেখো। এরপরে যাব পুজো দিতে, তার আগে মাথা ফাতা আঁচড়ে নিই, সিঁদুরটা পরে নিই। চলো তোমরা দেখতে থাকো। ও আরেকটা কথা বলার জন্য এসেছি, আমার যে এত বড় বড় চুল, একজন কমেন্ট করেছিল, দিদি এটা কি তোমার আসল চুল? আমি বললাম হ্যাঁ গো। বলছে দেখে তো মনে হচ্ছে না, দেখে অনেক কিছুই মনে হয় না, ঠিক আছে এটা আমার আসলই চুল, আমি নকল চুল কেন মাথায় লাগাবো বলো তো তোমরা। তার জন্য আর কি কমেন্টে রিপ্লাইটা করলাম। তো চলো এদিকে বড় চুল তো কী হয়েছে, যে পরিমাণে চুল উঠছে কি জানি কি কদিন পরে টাকলু হয়ে যাবো মনে হয়। শুনেছি মা মাসিরা বলে যে আর কি ছেলে যদি মানে বাচ্চারা যদি হাসে তাহলে নাকি মায়েদের চুল পড়ে, কিন্তু সত্যি তাই জানো তো, প্রচুর পরিমাণে চুল উঠছে। আর তোমাদের দেখাবো যে কতটা কতটা চুল উঠেছে। তো চলো আমি সিঁদুরটা পরে নিয়েছি, এবার চলো চুলটা তোমাদের একটু দেখা। এই দেখো, দেখেছো প্রতিদিন এত এত করে চুল ওঠে, আর কদিন পর তো টাকলুই হয়ে যাবো বলো। তো চলো চুলগুলো গুছিয়ে রেখে দিলাম আমি। তারপরে চান টান করে পুজো দিয়ে এখন একটু বারান্দায় আসলাম, আর ছেলে বারান্দায় খেলা করছে তার জন্য। তো চলো এখন প্রায় 1টা বেজে গেছে, আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো ছেলেকে তেল মাখাতে হবে, স্নান করাতে হবে, তো সবই তো কমপ্লিট হয়ে গেছে। তারপর ওকে খাইয়ে দিয়েছি, খাওয়ানোর পরে ঘুমিয়ে পড়েছে। যেহেতু 1:30 বেজে গেছে, 1:30 2টো, আজকে অনেকটা লেট করেই ছেলে ঘুমিয়েছে। তো ওর কপালটা একটু টিপ ছিল কপালে আর কি, আগের দিনের টিপটা তোলা হয়নি, তাই ভাবলাম ওটা একটু ভালো করে টিস্যু দিয়ে মুছে দিয়ে আর কি তুলে ফেলেছি। তুলে তাই এখন ভালো করে একটু টিপ পরিয়ে দিচ্ছি গোল করে। ছেলে জেগে থাকলে টিপ পরাতে পারি ঠিকই, কিন্তু ভালো করে গোল হয় না, তার জন্য ও ঘুমিয়ে পড়েছে। তাই ভাবলাম এখনই টিপটা পরিয়ে দিই, তাই টিপটা এখনই পরিয়ে দিচ্ছি।
ছেলে ঘুমিয়ে পড়েছে বলে তাই আমার একটু ঘুম পেয়ে গেল, তাই আমিও সে ছেলের সঙ্গে ঘুমিয়ে পড়লাম। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো, বাই বাই।